আর nadia র নবদ্বীপে উদ্ধার শয়ে শয়ে ভোটার কার্ড। নর্দমা থেকে উদ্ধার শতাধিক ভোটার কার্ড। রাস্তায় পড়ে রয়েছে ভোটার কার্ড। ভোটার কার্ড উদ্ধার নর্দমার মধ্যে থেকে, নর্দমা থেকে উদ্ধার। আর এই ভোটার কার্ডের মধ্যে অনেকেই এলাকার বাসিন্দা। কোথা থেকে এলো এত ভোটার কার্ড? nadia র নবদ্বীপের এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের বক্তব্য শুনুন প্রথমে।
বাপি দেবনাথ, সুব্রত পোদ্দার, অনেকেরই অনেকেরই এই শ্রীগুরুনগরে বাড়ি, চার নম্বর ওয়ার্ডের, এদের সবাইকেই আমি চিনি। অভিজিৎ দাস।
মানে যাদের ভোটার কার্ড দেখলেন তাদের কি প্রত্যেক চেনেন মোটামুটি?
হ্যাঁ, যাদের নাম আমি সবাইকে চিনি না, যাদের নাম আমি বললাম আট দশ জনকে আমি চিনি মোটামুটি, এবং ব্যক্তি মানে ব্যক্তিগতভাবে তাদের বাড়ি টাড়ি সবই চিনি।
মানে মানে এরা কি সব স্থানীয় লোকই দীর্ঘদিন ধরে বাস করছে?
হ্যাঁ, এই তো শ্রীগুরু, এরকম দৃশ্য আগে আমাদের এই চত্বরে দেখিনি, খবরে টবরে শুনেছি।
nadia র নবদ্বীপে নর্দমার মধ্য থেকে শয়ে শয়ে ভোটার কার্ড। nadia র নবদ্বীপে নর্দমায় ভোটার কার্ড। স্থানীয় বিজেপি নেতা আনন্দ দাস কি বলছেন এই ঘটনায় দেখুন।
কত ভোটার কার্ড, মানে গাদা কয়েকশো ভোটার কার্ড পড়ে আছে। এবং দেখলাম ড্রেনের মধ্যেও একটা মানে ব্যাগ পড়ে আছে, হয়তো ব্যাগটার মধ্যে ফেলতে এসেছিলো, আমরা দেখিনি ব্যাগের মধ্যে কী আছে, হয়তো ওটা ফেলতে গিয়ে পড়ে গেছে। কয়েকশো ভোটার কার্ড নতুন এবং পুরন, পুরনো এবং নতুন, এটা অবাক কাণ্ড। এসআর ভয়ে আমি বলছি, বিজেপি যেটা বলছিল দিন ধরে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, ঠিক এই নবদ্বীপেও এই ঘটনা ঘটছে। আজকে যারা ভয় পেয়ে তৃণমূলে শাসক দলের লোক ছাড়া হতে পারে না, শাসক দলের লোক তারা আজকে যারা এই ভুয়ো ভোটারগুলো ভোট দিত, তাদের ওই ভোটার কার্ড আজকে ভয় পেয়ে এসআর ভয়ে তারা কী করবে, কার্ডগুলো এখানে ফেলে রেখেছে।
দেখছি এখানে অসংখ্য ভোটার কার্ড পড়ে রয়েছে, যেগুলো লোকাল এলাকার। এখানে মাথাপুর রোড লেখা রয়েছে, এখানে তোমার গঙ্গানগর লেখা রয়েছে, এরকম প্রচুর কার্ড, শতাধিক কার্ড এখানে পড়ে রয়েছে। তো বর্তমানে আপনারা জানেন এসআইআর চলছে। এই মুহূর্তে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর ভোটার কার্ড পড়ে রয়েছে। তার মানে এইভাবেই শাসক দল ভোটে জেতার রসদ খুঁজত। এরা সব এই সব কার্ডগুলো দিয়ে সব ডবল ডবল ভোট দিত, ভোটে দিয়ে ক্ষমতায় রয়েছে। আজকে এখানে পরিষ্কার ধরা পড়লো, এখানে প্রচুর মানুষ রয়েছে, দেখতে পাচ্ছি এখানে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।